অ্যাপেল তাদের নতুন update iOS eighteen point five update করতে যাচ্ছে। ইতিমধ্যে অনেকেই আছে যারা এই আপডেটটির জন্য এতদিন পর্যন্ত ওয়েট করছে। তো আর বেশি দিন নেই, এই উইকের মধ্যেই iOS eighteen point five এর অফিসিয়াল আপডেটটি চলে আসবে। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো এই আপডেটটি দেওয়ার আগে আপনি কি কাজগুলো অবশ্যই করবেন এবং কোন ভুলগুলো একেবারেই করা যাবে না। যদি সবগুলো টিপস ভালো মতন ফলো করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপডেট দেওয়ার পর আপনার ফোনে গ্রিন লাইন ইস্যু অথবা অন্য কোনো প্রবলেম দেখতে পাবেন না। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। আমাদের মধ্যে অনেকেই আছে যারা iOS update দিতে অনেক বেশি ভয় পায়। আপনাদের মতো আমিও আগে iOS update দিতে অনেক বেশি ভয় পেতাম, কিন্তু বর্তমানে আমি কিছু টিপস ফলো করি যেগুলোর কারণে আমার ফোনে কোনো রকম সমস্যা হয় না। সর্বপ্রথম খেয়াল রাখবেন, আপনার ফোনটা যখন আপডেট দিবেন তার আগে আপনার ফোনে minimum eighty to ninety percent charge থাকতেই হবে। কারণ যেহেতু iOS eighteen point five অনেক বড় একটা আপডেট, তো আপডেটটি করতে কত পার্সেন্ট চার্জ লাগবে এটা সঠিক বলা যাবে না। তো আপনি রিস্ক না নিয়ে আপনার ফোনটা নাইনটি পার্সেন্ট পর্যন্ত চার্জ করে রাখবেন। এবং যে ভুল কখনোই করা যাবে না সেটা হচ্ছে আপনার ফোনটিকে আপনি চার্জে দিয়ে কখনোই আপডেট করবেন না। কারণ আমাদের ফোনটা যখন আমরা আপডেট দিই এমনিতে অনেক বেশি হিট হয়, তখন যদি আপনি আপনার ফোনটাকে চার্জে দিয়ে আপডেট দেন তাহলে আপনার ফোনে অনেক বেশি হিটিং হবে এবং এই কারণে আপনার ফোনে গ্রিন লাইন ইস্যু আসার চান্স বেড়ে যাবে। এবং আপডেট দেওয়া অবস্থায় আপনি আপনার ফোনটাকে সূর্য আলোর নিচে নিয়ে যাবেন না, এর মাধ্যমে আমাদের ফোনটা অনেক বেশি হিট হয় এবং এই কারণে আমাদের ফোনে গ্রিন লাইন ইস্যু আসার চান্স বেড়ে যায়। এর থেকে বেশি ভালো হবে আপনি আপনার ফোনটাকে রাতে আপডেট করবেন। এমনি তো রাতে আমাদের ইন্টারনেট অনেক বেশি ফাস্ট থাকে, তাই আপনি চেষ্টা করবেন আপনার ফোনটাকে রাতে আপডেট দেওয়ার। এবং আপনার ফোনটাকে যদি আপনি ডাটা দিয়ে আপডেট করেন তাহলে অবশ্যই যথেষ্ট পরিমাণে ডাটা রেখে তারপরে আপনার ফোনটাকে আপডেট করবেন। নাহলে আপডেট অবস্থায় যদি আপনার ফোনে ডাটা শেষ হয়ে যায় তাহলে ঝামেলার মধ্যে পড়তে পারেন। এবং আপডেট দেওয়ার আগে অবশ্যই আপনার ফোনের স্টোরেজটা কিছুটা খালি করে নেবেন, তাহলে আপনার আপডেটটা হতে আরো বেশি সুবিধা হবে। এই গেল যে আপডেট দেওয়ার আগে আপনি কি কি কাজ করবেন এবং কোন কাজগুলো একেবারেই করবেন না। তো এখন কথা বলি আপডেট দেওয়ার পর আমরা কি কাজগুলো করব। ফোনটা আপডেট দেওয়ার পরে আপনি অনেক সময় দেখতে পারবেন আপনার ফোনটা আগের থেকে অনেক বেশি হ্যাং করছে, অথবা দেখতে পারেন আপনার ফোনটা আগের থেকে অনেক বেশি স্লো হয়ে গিয়েছে। অনেক সময় যে কোনো অ্যাপ ওপেন করলে অযথাই সেটা ক্লোজ হয়ে যায়। এরকম প্রবলেম আপনি ফেস করতেই পারেন। তো এর জন্য আপনি যে কাজটি করতে পারেন, আপডেট দেওয়ার পর আপনার ফোনটাকে আপনি একবার রিস্টার্ট করে নেবেন, তাহলে আপনার ফোনে এই সমস্যাগুলো আর হবে না। এবং আপডেট দেওয়ার পর আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে অনেক সময় আপডেট দেওয়ার পর আমাদের ফোনের অ্যাপগুলো অনেক বেশি স্লো কাজ করে। এই জন্য আপনি অ্যাপ স্টোরে গিয়ে সব অ্যাপগুলো চেক করবেন যে সব অ্যাপগুলো আপডেট করা কিনা। যদি অ্যাপগুলো আপডেট করা না থাকে তাহলে অ্যাপগুলোকে আপডেট করে নেবেন, কারণ অনেক সময় আমাদের অ্যাপগুলো iOS আপডেটের সাথে অপটিমাইজ হয় না, আপডেট দেওয়ার পরে সেটা অপটিমাইজ হয়ে যায়। এই কাজগুলো যদি আপনি সুন্দর মতন করতে পারেন তাহলে আপনার ফোনটা আপডেট দেওয়ার পর কোনো রকম সমস্যা হওয়ার চান্স একেবারেই কম। আর আপনার ফোনটা যদি আইফোন থার্টিন সিরিজের হয়ে থাকে, বিশেষ করে আইফোন থার্টিন প্রো অথবা থার্টিন প্রো ম্যাক্স হয়ে থাকে, তাহলে আপডেট করার আগে অবশ্যই ভেবেচিন্তে তারপর আপডেট করবেন, কারণ থার্টিন সিরিজের ফোনগুলোতে অযথাই গ্রিন স্ক্রিন চলে আসে। এটা সলিউশন শুধু আমি কেন, কোনো ইউটিউবারই দিতে পারবে না, এবং কোথাও যদি এটা সলিউশন দেখতে পান তাহলে সেটাকে ভুয়া মনে করবেন। এবং আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, iOS eighteen point five এর অফিসিয়াল আপডেট এই উইকেই দেখতে পাবেন। তো যারা এই আপডেটের জন্য অনেকদিন ধরে ওয়েট করছিলেন তাদের আর বেশি দিন ওয়েট করতে হবে না। আপডেটটি আসার পরে আপডেটটি ইউজ করে আপডেটের সকল ফিচার এবং ভালো মন্দ দিক সবকিছু আপনাদের সাথে শেয়ার করে দিব। এর বাইরে যদি আপনাদের মনে কোনো রকম কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করছি না। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।